ভাইরাল পলা আমাদের শুরু হচ্ছে মাত্র 450 টাকার থেকে।
450 টাকা থেকে ভাইরাল রূপোর দামে সোনা দিচ্ছেন আপনি?
450 টাকা থেকে ভাইরাল পলা। হ্যাঁ, রূপোর দামে সোনা নিয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি।
এই যে দেখুন ডিজাইন দেখুন, এখানে 450 টাকার থেকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, রূপোর দামে সোনা, কেউ গিফটের আইটেম নিতে পারবে, নিজের জন্য নিতে পারবে।
অবশ্যই। হ্যাঁ, নিজের জন্য নিয়ে যাচ্ছে লোকে, গিফট দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। এটা 7 গ্রাম সামথিং এ আপনারা পেয়ে যাবেন।
7 গ্রামে আছে।
হ্যাঁ, এই পাটিয়ার, এত বড় পাটিয়ার, কেউ দেখে বলতে পারবে যে এটা 7 গ্রাম সামথিং এ রয়েছে?
হ্যাঁ, আচ্ছা, মাত্র 7 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, থিং রয়েছে। হ্যাঁ, এটা রয়েছে 4 গ্রাম সামথিং, এই ময়ূর চকারটা।
আমিও তো অবাক হয়ে যাচ্ছি, এত এত বড় জিনিসটা।
হ্যাঁ, অবাক হতেই হবে, আমার কালেকশন অবাক করবে লোককে।
একটু কাছে গিয়ে দেখিয়ে দিই, এত বড় একটা সোনার নেকলেস প্লাস চোকার, ওগুলো এত কম গ্রাম,
হ্যাঁ হ্যাঁ, 7 আর 4 11 গ্রাম সামথিং আপনারা এই দুটো পেয়ে যাবেন।
11 গ্রামে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 11 গ্রাম, এটা একটাই 11-12 গ্রাম মনে হচ্ছে, কিন্তু আমার বিশেষত্ব এটাই যে আমরা হালকার মধ্যে বড় কাজ করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রয়েছে আপনার 4 গ্রাম সামথিং, এই আংটিটা রয়েছে এত বড় একটা আংটিতে পুরো, হ্যাঁ পুরো আঙুল জুড়ে রয়েছে, 4 গ্রাম সামথিং এ রয়েছে বড় আংটিটা, 2 গ্রাম 300।
এত বড়টা 4 গ্রাম, পুরো আঙুল জুড়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এত বড় আংটিটা 2 গ্রাম, 2 গ্রাম সামথিং।
হ্যাঁ, মানে ভাবার বাইরে মানুষের।
আচ্ছা, মনে হয় 20,000 টাকার মধ্যে এত বড় একটা আংটি, সবাই ভাববে কত না কত ওজন।
হ্যাঁ, 20,000 21,000-এর মধ্যে এত বড় আংটি পেয়ে যাবে।
হ্যাঁ, চলে আসবে 20,000 সামথিং এর মধ্যে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে ছাতা আংটিগুলো দেখুন আমাদের, এগুলো 3.5 গ্রাম থেকে ছাতা আংটি পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম, 3.5।
তো 80,000 টাকা সোনার দামের মধ্যেও আমি 10,000 টাকার মধ্যে আংটি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাই আমার বিশেষত্ব। আমি আংটি 10,000 টাকা থেকে আমাদের স্টার্টিং, ঠিক আছে।
আর প্রত্যেকটা এত কম দামে হলেও সব HUID hallmark 916।
হ্যাঁ হ্যাঁ, সব HUID hallmark. এই জিনিসটা রয়েছে আপনার 9 গ্রাম সামথিং এ রয়েছে, 9 গ্রাম 9.5 গ্রাম মতো।
9.5 গ্রাম। আচ্ছা
এটা রয়েছে 4 গ্রামে, এত বড় নেকলেসটা 4 গ্রাম।
আচ্ছা, এটা 4 গ্রাম।
হ্যাঁ, 4 গ্রাম 39 মিলিগ্রামে রয়েছে।
হুম, আচ্ছা, আর নিচেরটা 9 গ্রাম,
হ্যাঁ, 9 গ্রাম বা 9.5 গ্রামের মতো রয়েছে।
9.5 গ্রামের মধ্যে রয়েছে।
আচ্ছা, এটা আপনার 4 গ্রামের মতো রয়েছে। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি, ওজনটা দেখে নিই। 4 গ্রাম 210 মিলিগ্রাম, কত বড়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি আমি। 4 গ্রাম সামথিং রয়েছে, আর নিচেরটা 9 গ্রাম রয়েছে।
হ্যাঁ, 9 গ্রাম রয়েছে, মাঝেরটা 4 গ্রাম 39 গ্রাম, 3 মানে 4 গ্রামেরও কম রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর সব HUID hallmark আপনি তো প্রথমেই বলে দিয়েছেন।
এটা কেউ বিশ্বাস করবে না। হ্যাঁ, আচ্ছা, আমি কেউ যদি বিশ্বাস না করে আমি তার জন্য ওজন করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
3 গ্রাম 680 সামথিং রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আরেকবার একটু দেখিয়ে দিন হাতে ধরে ডিজাইনটা।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আবার দেখিয়ে দিচ্ছি।
হুম,
হ্যাঁ, এটা কিন্তু অবিশ্বাস্য, এত বড় জিনিস যে মানে 4 গ্রামেরও কমে হয়, এটা একমাত্র সৃজা জুয়েলারিই পাবেন।
হ্যাঁ, 3 গ্রামের মধ্যে। হ্যাঁ,
এটা 2 গ্রাম 612 মিলিগ্রাম থেকে শুরু হচ্ছে এই নেকলেস।
আচ্ছা, এটা 2 গ্রাম 600, 2 গ্রাম সামথিং।
হ্যাঁ, 2 গ্রাম 612 মিলিগ্রামে মাত্র এত বড় নেকলেসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা 4 গ্রাম 290 মিলিগ্রাম, কেউ বলবে এটা 4 গ্রামে? আচ্ছা, এগুলো কানের গুলো আপনার ওজন গুলো একটু হেভি আছে, ধরুন 3.5 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম বিভিন্ন রকম রয়েছে।
ঝুমকো। আচ্ছা, হুম হুম হুম,
যার যেটা চয়েস সেটা নিতে পারেন, আসতে হবে সেই জন্য।
আচ্ছা। নমস্কার দাদা, আজকে আমরা সৃজা জুয়েলার্সে চলে এসেছি, তাই তো?
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ
তো আজকে তোমাদের কি আছে ভাইরাল পলা শুনলাম নাকি?
হ্যাঁ, ভাইরাল পলা আমাদের শুরু হচ্ছে মাত্র 450 টাকার থেকে।
450 টাকা থেকে ভাইরাল রূপোর দামে।
450 টাকা থেকে ভাইরাল পলা, ঠিক আছে। এগুলো একটু মানে হালকার মধ্যে বড় ডিজাইনের মধ্যে রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এই আংটিটা দেখুন, এটা 2 গ্রাম সামথিং। কেউ বুঝতে পারবে যে এটা এত বড় আংটিটা 2 গ্রাম সামথিং?
এটা 2 গ্রাম সামথিং।
হ্যাঁ, মানে আইডিয়ার বাইরে।
আচ্ছা, আইডিয়ার বাইরে, সত্যি কথা।
হ্যাঁ, মানুষের ভাবার বাইরে এগুলো
আপনাদের কারিগরি দক্ষতা খুব সুন্দর, সত্যি কথা।
খুব সুন্দর। হ্যাঁ, এগুলো এই যে এটা 1.5 গ্রামে রয়েছে, 1.5 গ্রাম, 1 গ্রাম, 200, 300-র মধ্যেও, এটা 1 গ্রামের মধ্যে রয়েছে। দেখুন, 1 গ্রামও নেই, 937 মিলিগ্রামে রয়েছে এত বড় আংটিটা।
আচ্ছা, এটা একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ৫,০০০ টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, ৫,০০০ টাকা থেকেই শুরু হয়ে যাচ্ছে।
৫,০০০ টাকা থেকেই শুরু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেখি একটু।
৫,০০০ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে হলমার্কের পেন্ডেন্ট। তারপরে এই যে এগুলো দেখুন, একটু হেভির মধ্যে হচ্ছে, লাইট ওয়েট আছে, 1.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম, বিভিন্ন রকম রয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম।
তারপরে আপনার এই যে এগুলো রয়েছে 1.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম, বিভিন্ন রকম রয়েছে।
আচ্ছা,
আসতে হবে নিউ ব্যারাকপুরে শ্রীজা জুয়েলার্স।
আমরা সিজা জুয়েলার্সে চলে এসেছি, তাই তো?
হ্যাঁ
তো আজকে তোমাদের কি আছে? ভাইরাল পলা শুনলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, রূপোর দামে সোনা নিয়ে যাবেন আপনারা।
সোনা দিচ্ছেন আপনি? আচ্ছা আচ্ছা, দেখি দেখি।
এই যে দেখুন ডিজাইন দেখুন, এখানে 450 টাকার থেকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, রূপোর দামে সোনা, কেউ গিফটের আইটেম নিতে পারবে, নিজের জন্য নিতে পারবে।
অবশ্যই। হ্যাঁ, নিজের জন্য নিয়ে যাচ্ছে লোকে, গিফট দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আজকে সোনার দাম সর্বোচ্চ,
এখন তো সোনার দাম অনেক হাই, ৩,৮০০ টাকা আজকে সোনার দাম। এইবার সেই দামেও আমরা 450 টাকার থেকে পলা দিচ্ছি, এত কম দামে দিচ্ছি।
এত কম দামে রূপোর দামে সোনা।
হ্যাঁ, রূপোর দামে সোনা, স্টক প্রচুর পাবেন, 22 থেকে 28 প্রত্যেকটা সাইজ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত এত কালেকশন, এত এত, প্রত্যেকটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, এত কালেকশন আছে আমাদের।
হ্যাঁ
তবে আসতে হবে নিউ ব্যারাকপুরে শ্রীজা জুয়েলার্সে।
হ্যাঁ, নিউ ব্যারাকপুরে।
হ্যাঁ, নিউ ব্যারাকপুরে। অনেকে ইছাপুর চলে যাচ্ছে, মাথায় রাখবেন কলকাতা 131 নিউ ব্যারাকপুর বা নব ব্যারাকপুর।
হ্যাঁ, নিউ ব্যারাকপুর। আচ্ছা,
স্টেশনে নেমে হেঁটে 3 মিনিট লাগে।
দমদম থেকে ট্রেন ধরলেই তো পৌঁছে যাবে, 20 মিনিটও লাগে না।
হ্যাঁ, দমদম থেকে 20 মিনিট লাগবে।
তারও তো আমি আগে আসলাম।
হ্যাঁ, আচ্ছা, করবেন না, আমাদের অনলাইন ডেলিভারি হয় না।
হ্যাঁ, তো আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিন্তু আসতে হবে, নিতে গেলে আসতে হবে নিউ ব্যারাকপুরের শ্রীজা জুয়েলার্স।
আচ্ছা, তো এক এক করে আপনাদের ডিজাইন কালেকশন দেখিয়ে দিই, খুব সুন্দর লাগছে, তাই তো?
খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, একটাকেও আপনি বলতে পারবেন না এটা খারাপ লাগবে।
লাল পলা, গ্রিন পলা, তারপরে আছে, সব রকম আছে।
লাল আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, মেরুন আছে, সব রকম আছে।
হ্যাঁ,
আসছি আমরা চোকারে।
চোকারে
হ্যাঁ, চোকারে এগুলো আপনারা পেয়ে যাবেন ৭,০০০ টাকার থেকে।
৭,০০০ টাকা চোকার, সব HUID hallmark.
হ্যাঁ, ৭,০০০ টাকার থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, চোকার সব HUID hallmark.
আচ্ছা আচ্ছা
HUID hallmark ছাড়া আমার দোকানে কোনো কিছুই পাবেন না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা 3 পিসের চোকার রয়েছে, এটা আপনার ৭,০০০ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
3 পিসের সব HUID hallmark. আচ্ছা আচ্ছা, এখানে একটু কালেকশন গুলো দেখিয়ে দিই।
এই যে, হ্যাঁ, আরো আমি দেখাচ্ছি এই
হুম,
টাইপের আপনারা অনেক কিছুই পাবেন, প্রচুর হিউজ স্টক পাবেন আপনারা, এত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হিউজ স্টক, হিউজ স্টক. হুম,
হ্যাঁ, ৭,০০০ টাকার থেকে চকার শুরু হয়ে যায়।
হ্যাঁ
এখন সোনার দাম তো অনেক বেশি, ৮০,০০০-এর উপরে সোনার দাম।
হ্যাঁ
আমরা আগের ভিডিওতে ৬,০০০ টাকার থেকে বিক্রি করছিলাম, কিন্তু সোনার দাম এত বেড়ে যাওয়াতে এখন আর ৬,০০০-এ আসছে না।
হ্যাঁ, কিন্তু আপনারা বড় কাজ।
অল্প সোনার মধ্যে বড় কাজ করতে পারি আমাদের, এটাই বিশেষত্ব আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে আসবে কেন লোকে, আমার যদি কোনো বিশেষত্ব না থাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তারপরে এগুলো চলে আসছে আপনার ১০,০০০, ১২,০০০, ১৫,০০০, বিভিন্ন রকম রয়েছে।
আচ্ছা
এই যে যেমন এই জিনিসটা রয়েছে ময়ূর, 1 গ্রাম ৫৩৫ মিলিগ্রামে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরকম ধরনের আপনারা পেয়ে যাবেন ১.৫ গ্রাম, ২ গ্রাম, ২.৫ গ্রাম, ৩ গ্রাম, সব ধরনের ওজনের মধ্যে পেয়ে যাবেন।
2 গ্রাম 2.5 গ্রাম করে আছে সব, তাই তো?
হ্যাঁ, ২ গ্রাম না, ১.৫ গ্রাম থেকে শুরু আছে।
1.5 গ্রাম থেকে শুরু আছে। আচ্ছা, এখানে 1.5 গ্রাম আছে।
হ্যাঁ, ১.৫ গ্রাম আছে, ২ গ্রাম আছে, ২.৫ গ্রাম আছে, বিভিন্ন ধরনের পেয়ে যাবেন।
হুম,
কিন্তু এগুলো পেতে গেলে এগুলো আপনারা পেয়ে যাবেন 10,000, 12,000, 15,000, 20,000, বিভিন্ন রকম যার যেমন রেঞ্জ আছে সেই রেঞ্জে পেয়ে যাবেন।
পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কম বাজেটের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, কম বাজেটের মধ্যে। আমরা নেকলেসে চলে আসছি, পুঁতি নেকলেসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আপনার 8,000 টাকার থেকে নেকলেস পেয়ে যাবেন।
আচ্ছা, 8,000 টাকা।
8,000, যেগুলো কেউ দিতে পারবে না।
আচ্ছা,
8,000 টাকার থেকে এই 80,000-এর উপরে মানে মূল্য হয়ে গেছে সোনার দাম, তারপরেও আমরা 8,000 টাকার থেকে প্রতি নেকলেস দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 8,000 টাকায়।
হ্যাঁ, এবার প্রত্যেকটা 8,000-এই আসবে না, 8,000, 9,000, 10,000, 12,000 বিভিন্ন রকম দামের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, সেই জন্য আসতে হবে নিউ ব্যারাকপুরের সৃজা জুয়েলার্সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে আসছি এই একটু নতুন আইটেমের মধ্যে।
নতুন আইটেম। আচ্ছা, হ্যাঁ, অসাধারণ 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 দেখতে, অসাধারণ দেখতে, অসাধারণ সত্যি।
দেখুন জিনিসটা কত সুন্দর, অসাধারণ জিনিস। হ্যাঁ হ্যাঁ, একটু কাছে থেকে দেখিয়ে দাও জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, খুব।
4 গ্রাম 190 মিলিগ্রাম আছে মাত্র।
4 গ্রামের মধ্যে।
হ্যাঁ, 4 গ্রাম 190 মিলিগ্রাম মাত্র, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র। হুম,
তারপরে এই জিনিসটা লং এর মধ্যে রয়েছে, 4 গ্রাম 496 মিলিগ্রাম রয়েছে।
4 গ্রাম 496।
হ্যাঁ, দারুণ জিনিস এটা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ, সীতাহারের মধ্যে আছে।
হুম হুম হুম,
আচ্ছা, এই জিনিসটা দেখুন, এটা তো আরো অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এটা কত গ্রাম আছে?
এটা রয়েছে আপনার, এটা রয়েছে 5 গ্রাম 640 মিলিগ্রাম।
5 গ্রাম 640।
এটা পরলে আর কিচ্ছু পড়তে হবে না, গলাটা পুরো ভরে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমি আসছি সীতাহারে। আমাদের এই যে 2 গ্রাম 330 থেকে সীতাহার পেয়ে যাবে।
সীতাহার, এগুলো প্রত্যেকটা সীতাহার আছে।
হ্যাঁ হ্যাঁ, 2 গ্রাম 330, 2.5 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রাম, সব রকম ওজনের মধ্যেই পেয়ে যাবে।
আচ্ছা, সীতাহার রয়েছে এগুলো। আচ্ছা আচ্ছা,
এটা লং এর মধ্যে আছে।
লং।
হ্যাঁ, টাইয়ের মধ্যে রয়েছে।
আচ্ছা
এটা 2 গ্রাম 380 মিলিগ্রাম আছে, এত বড় জিনিসটা।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এটা রয়েছে আপনার 2 গ্রাম 130 মিলিগ্রাম।
হুম হুম হুম,
এটা রয়েছে 1 গ্রাম 320 মিলিগ্রাম।
আচ্ছা আচ্ছা, 90 90 90 মিলি, 900 মিলির মধ্যে আছে।
হ্যাঁ, এটা তো আরো কম রয়েছে, 900 মিলিগ্রামের মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা, কেউ বিয়ের জন্য গিফট করতে চাইলে এরকম হালকা।
হ্যাঁ, গিফটের জন্য আমার কাছেই আসতে হবে, এত কমে কেউ দিতে পারবে।
হ্যাঁ, আর 400 টাকার ভাইরাল পলা তো রয়েছে।
হ্যাঁ, 450 টাকা ভাইরাল।
450 টাকার ভাইরাল পলা রয়েছে।
হ্যাঁ, এটা রয়েছে 1 গ্রাম 340 মিলিগ্রাম।
আচ্ছা, 1 গ্রাম 340। আচ্ছা
আমাদের লহরি 1 গ্রাম 880 মিলিগ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর এই যে লহরিটা, এত সুন্দর লহরি 1 গ্রাম 880 মিলিগ্রামে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আরো আমার বিশেষত্ব কিছু কালেকশন আছে দেখাচ্ছি, এদিকে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, দেখান দাদা, দেখান।
হ্যাঁ হ্যাঁ, লো থেকে হাই সব রকম রেঞ্জেই পাবেন আমার কাছে।
আচ্ছা, আর এগুলো সব HUID hallmark.
হ্যাঁ, HUID hallmark, প্রত্যেকটা HUID hallmark.
আচ্ছা, সব একদম 916, তাই তো?
916 22 ক্যারেট।
আর হালকা ওজন আছে বলে এত সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই। এটা 7 গ্রাম সামথিং এ আপনারা পেয়ে যাবেন।
7 গ্রামে আছে।
হ্যাঁ, এই পাটিয়ার, এত বড় পাটিয়ার কেউ দেখে বলতে পারবে যে এটা 7 গ্রাম সামথিং এ রয়েছে?
হ্যাঁ, আচ্ছা, মাত্র 7 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, থিং রয়েছে। হ্যাঁ, এটা রয়েছে 4 গ্রাম সামথিং, এই ময়ূর চকারটা।
আমিও তো অবাক হয়ে যাচ্ছি, এত এত বড় জিনিস।
হ্যাঁ, অবাক হতেই হবে, আমার কালেকশন অবাক করবে লোককে।
একটু কাছে গিয়ে দেখিয়ে দিই, এত বড় একটা সোনার নেকলেস প্লাস চোকার, ওগুলো এত কম গ্রাম,
হ্যাঁ হ্যাঁ, 7 8 বা 4 11 গ্রাম সামথিং আপনারা এই দুটো পেয়ে যাবেন।
11 গ্রামে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 11 গ্রাম, এটা 12 গ্রাম মনে হচ্ছে, কিন্তু আমার বিশেষত্ব এটাই যে আমরা হালকার মধ্যে বড় কাজ করতে পারি, সেই জন্যই আপনাদের আসতে হবে নিউ ব্যারাকপুরের শ্রীজা জুয়েলার্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিজা জুয়েলার্সে।
আচ্ছা, আরো দেখাচ্ছি।
হুম,
আচ্ছা, এটা 2 গ্রাম সামথিং এ রয়েছে।
2 গ্রামে?
হ্যাঁ, এই সীতাহারটা সামথিং এ রয়েছে। হ্যাঁ, এই চোকারটা রয়েছে, এটা তেঁতুল পাতা চোকার, এটা রয়েছে 4 গ্রাম সামথিং।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, 4 গ্রাম। একটু না, ম্যামকে খুব সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে তো, প্রত্যেককে সুন্দর লাগবে।
হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ
আমার দোকানে গহনা পড়লে পরে সবাইকে সুন্দর লাগতেই হবে।
হ্যাঁ। আচ্ছা, হাতের এই আংটিগুলো
হ্যাঁ, এই তেঁতুল পাতা আংটিটা রয়েছে আপনার 1.5 গ্রামের মধ্যে, 1.5 গ্রামের মধ্যে।
1.5 গ্রামের মধ্যে, 1.5 গ্রামের মধ্যে আপনি দিচ্ছেন কি করে সব?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি, এটা কেউ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজস্ব কারিগর। আচ্ছা,
হ্যাঁ, তারপরে এটা রয়েছে আপনার 4 গ্রাম সামথিং এই আংটিটা রয়েছে, এত বড় একটা আংটিতে পুরো, হ্যাঁ পুরো আঙুল জুড়ে রয়েছে, 4 গ্রাম সামথিং এ রয়েছে।
এত বড়টা 4 গ্রাম, পুরো আঙুল জুড়ে রয়েছে। হ্যাঁ
নিউ ব্যারাকপুর সৃজা জুয়েলার্স, আপনার নিউ ব্যারাকপুর পুরাতন বাজার, বয়েজ স্কুলের সামনেই আমার দোকান।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা কল করে নিতে পারবেন।
স্টেশন থেকে জাস্ট 1 মিনিট, তাই তো?
হ্যাঁ, স্টেশন থেকে 1 থেকে 2 মিনিট লাগে, হ্যাঁ আসতে গেলে।
হ্যাঁ,
আর কারোর কোনো সমস্যা হলে আমাকে কল করে নেবে।
কল করে নেবেন।
হ্যাঁ, কল করে নেবেন।
আচ্ছা আচ্ছা। হুম।
নিউ ব্যারাকপুর পুরাতন বাজার বয়েজ স্কুলের সামনেই আমার দোকান।
আচ্ছা,
নেক্সট আমরা টপস এর মধ্যে চলে যাচ্ছি।
টপসের মধ্যে।
টপস, এই যে রেগুলার ইউজের জন্য টপস রয়েছে, এগুলো 6000 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব HUID hallmark.
সব হ্যাঁ, HUID hallmark পাবেন।
হুম।
চলে আসতে হবে নিউ ব্যারাকপুরের সৃজা জুয়েলার্স, ঠিক আছে?
হ্যাঁ, অনেক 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 কালেকশন, প্রচুর।
রেগুলার ইউজের জন্য হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন আছে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, তাই না?
হ্যাঁ, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, কিন্তু আসতে হবে কেনাকাটা করতে গেলে নিউ ব্যারাকপুরের সৃজা জুয়েলার্স।
হুম। সৃজা জুয়েলার্সে। আচ্ছা।
এগুলো রেগুলার ইউজের জন্য দারুণ জিনিস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কাস্টিং এর মধ্যে রয়েছে। এই মালগুলো আপনার ওই 10,000, 12,000, 15,000 বিভিন্ন রকম রেঞ্জে রয়েছে।
কাস্টিং এর মধ্যে। হুম। আচ্ছা আচ্ছা,
সেই জন্য আসতে হবে নিউ ব্যারাকপুরের সৃজা জুয়েলার্স।
সৃজা জুয়েলার্সে।
হ্যাঁ, লো থেকে হাই সব রকম রেঞ্জেই পাবেন আমার কাছে।
আর এগুলো সব HUID hallmark.
হ্যাঁ, HUID hallmark, প্রত্যেকটা HUID hallmark হ্যাঁ, 916 22 ক্যারেট।
আচ্ছা, সব একদম 916, তাই তো? আর হালকা ওজন আছে বলে এত সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই, প্রত্যেকটা জিনিস আমাদের 22 ক্যারেট 916, আলাদা করে জিজ্ঞেস করতে হবে না হলমার্ক কিনা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই তেঁতুল পাতা ইয়ারিংটা দেখে, হ্যাঁ এটা আপনার 2 গ্রাম সামথিং এ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। 2 গ্রাম।
হ্যাঁ, এত বড় জিনিস 2 গ্রাম সামথিং এ রয়েছে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
এই পাইপ ইয়েটা রয়েছে 2 গ্রাম 330 মিলিগ্রামে।
আচ্ছা, এটাও 2 গ্রাম 330 মিলি।
হ্যাঁ
আচ্ছা, এটা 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 পাতাটা।
হ্যাঁ, এটাও রয়েছে 1 গ্রাম 994 মিলিগ্রামে, 2 গ্রামের কম।
আচ্ছা আচ্ছা, সব এরকম 2 গ্রাম সামথিং এরকমই আছে।
হ্যাঁ, 2 গ্রাম সামথিং রয়েছে, বা 1.5 গ্রাম, 1 গ্রাম 800, 2 গ্রাম বিভিন্ন রকম ওয়েটের মধ্যে রয়েছে।
হুম হুম। আচ্ছা,
আচ্ছা, এই জিনিসগুলো আপনার ওই 800 মিলি থেকে 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে রয়েছে।
800 মিলি থেকে।
হ্যাঁ, 800 মিলিগ্রাম থেকে 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে রয়েছে।
এগুলো সব পাতার ডিজাইন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই আরো জিনিস রয়েছে, এগুলো আপনার রয়েছে 1.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম, বিভিন্ন রকম ওয়েটের মধ্যে রয়েছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ। হুম হুম।
এগুলো যেরকম 2.5 গ্রাম, 3 গ্রাম, 3.5 গ্রাম, 4 গ্রাম, বিভিন্ন রকম রেঞ্জে রয়েছে।
আচ্ছা, এগুলো একটু ভারী আছে তাই তো?
হ্যাঁ, এগুলো একটু ভারী রয়েছে, ভারী হলেও এগুলো হালকার মধ্যে অনেকটাই বড়, অনেকটাই বড়।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই বড়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে একটু এইদিকে টিকলিটা রয়েছে 1 গ্রাম 300 মিলিগ্রামের মধ্যে।
1 গ্রাম 300 মিলির মধ্যে।
হ্যাঁ, 1 গ্রাম 300 মিলিগ্রামের টিকলি হয়, অনেকে ভাবতে পারবে না যে 1 গ্রাম 300 মিলিগ্রামের টিকলি পাওয়া যায়।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা দেখুন 1.5 গ্রামের মধ্যে রয়েছে, এই টিকলিটা রয়েছে 1.5 গ্রামের মধ্যে।
আচ্ছা আচ্ছা। 1.5 গ্রামের মধ্যে খুবই দেখি একটু, খুব সুন্দর লাগছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর ডিজাইন।
মাত্র 1.5 গ্রাম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো নেক্সট আমরা কি কি দেখবো এখন?
হ্যাঁ, নেক্সট আমরা পেন্ডেন্টে চলে যাচ্ছি।
পেন্ডেন্ট।
500 মিলিগ্রামে পেন্ডেন্ট শুরু হচ্ছে আমাদের, 22 ক্যারেট হলমার্ক HUID যুক্ত।
500 মিলি, প্রত্যেকটা HUID hallmark.
হ্যাঁ, কেউ দিতে পারবে না এত কমে।
আচ্ছা, এত হালকা ওয়েট 500 মিলি থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত হালকা 500 মিলিগ্রাম, 550 মিলিগ্রাম, 600 মিলিগ্রাম, প্রত্যেকটার ওজন এখানে দেওয়া আছে, দেখে নিতে পারেন ভিডিওতেও।
আচ্ছা। হ্যাঁ, মোটামুটি 5000 টাকার মধ্যে হয়ে যাবে না?
হ্যাঁ, 5000 টাকা থেকেই শুরু হয়ে যাচ্ছে।
5000 টাকা থেকেই শুরু হয়ে যাবে।
হ্যাঁ, 5000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে হলমার্কের পেন্ডেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেখি একটু।
তারপরে এই যে এগুলো দেখুন, একটু হেভির মধ্যে হচ্ছে, লাইট ওয়েট আছে, 1.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম, বিভিন্ন রকম রয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম।
তারপরে আপনার এই যে এগুলো রয়েছে 1.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম, বিভিন্ন রকম রয়েছে।
আচ্ছা,
আসতে হবে নিউ ব্যারাকপুরে সৃজা জুয়েলার্স।
সিজা জুয়েলার, এখানে কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই আছে।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, আপনারা কল করে চলে আসুন।
আচ্ছা
আমাদের বৃহস্পতিবার বন্ধ থাকে, আর সকাল 10:30 থেকে দুপুর 2:30, বিকেল 5:30 থেকে রাত 9:30, এর মধ্যে আপনাদের আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এক এক করে আমরা আরো কালেকশন দেখে নেবো।
হ্যাঁ, আরো হ্যাঁ, চোকারের কালেকশনে চলে যাচ্ছি আমরা।
এবার আমরা চোকারের কালেকশন দেখবো কিছু, তাই তো? হুম।
আমাদের 3.5 গ্রাম থেকে চোকার পেয়ে যাবে।
3.5 গ্রাম।
হ্যাঁ, এটা রয়েছে ধরুন ওই 3 গ্রাম 269 মিলিগ্রামে এই চোকারটা পেয়ে যাচ্ছে, সলিড সোনার মধ্যে, 22 ক্যারেট 916, আপনার 3 গ্রাম 269 মিলিগ্রামে চোকার পেয়ে যাচ্ছে।
3 গ্রাম 200। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এটাও রয়েছে ওরকম 3 গ্রাম 3.5 গ্রামের মধ্যে। এটা রয়েছে আপনার 2 গ্রাম 560 মিলিগ্রাম, দেখুন কত বড়।
2 গ্রাম 560।
হ্যাঁ, অনেকটাই বড়, 2 গ্রাম 560 মিলিগ্রামে এটা পেয়ে যাবে, সলিড সোনার চোকার, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম
এগুলো রয়েছে তেঁতুল পাতা নেকলেস কাম চোকার, এটা 2 in 1 রয়েছে।
হুম। হ্যাঁ।
এইভাবে পরলে আপনার চোকার পরবেন, এইভাবে পরলে নেকলেস পরবেন।
আচ্ছা আচ্ছা, দু রকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দু রকমই রয়েছে। এটা 4 গ্রাম সামথিং এ রয়েছে, 4 গ্রাম 200 অ্যাপ্রক্স রয়েছে।
আচ্ছা
হ্যাঁ, কেউ যদি মনে করেন যে তেঁতুল পাতার আমি সেট নেব, হ্যাঁ হ্যাঁ, তারা এগুলো নিতে পারে।
আচ্ছা। হ্যাঁ, তারা এগুলো নিতে পারবে।
এটা লকেট রয়েছে, লকেট রয়েছে 1.5 গ্রাম মতো রয়েছে।
আচ্ছা। হুম।
এটা আপনার 2 গ্রাম মতো পেয়ার রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, কানের পেয়ার।
হ্যাঁ, কানের পেয়ার 2 গ্রাম সামথিং এ রয়েছে।
আচ্ছা
তেঁতুল পাতা আংটি রয়েছে ধরুন 1.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম, বিভিন্ন রকম ওজনের রয়েছে।
আচ্ছা, কেউ যদি মনে করে তেঁতুল পাতার প্যাকেজে নেবে, তারা নিতে,
হ্যাঁ, তেঁতুল পাতার প্যাকেজ নিতে পারে।
প্যাকেজেও নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এটা দেখুন, এটা 4 গ্রামের ভেতরে রয়েছে, 3 গ্রাম সামথিং রয়েছে।
আচ্ছা। হুম। 3 গ্রাম সামথিং রয়েছে।
হ্যাঁ, এত বড় চোকার কাম নেকলেস, এইভাবেও পড়তে পারবেন, এভাবেও পড়তে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, দুরকমই পরা যাবে।
হ্যাঁ, অনেকে হয়তো বিশ্বাস না করে মানে উল্টোপাল্টা কমেন্ট করতে পারেন, কিন্তু এসে প্রমাণ করে যাবেন যে এটা মানে 4 গ্রামেরও কম রয়েছে, এটা কেউ বিশ্বাস করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর সব HUID হলমার্ক আপনি তো প্রথমেই বলে দিয়েছেন।
হ্যাঁ, আচ্ছা, আমি কেউ যদি বিশ্বাস না করে আমি তার জন্য ওজন করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
3 গ্রাম 680 সামথিং রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আরেকবার একটু দেখিয়ে দিন হাতে ধরে ডিজাইনটা।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আবার দেখিয়ে দিচ্ছি।
হুম,
হ্যাঁ, এটা কিন্তু অবিশ্বাস্য,
হ্যাঁ, 3 গ্রামের মধ্যে।
এত বড় জিনিস যে মানে 4 গ্রামেরও কমে হয়, এটা একমাত্র সৃজা জুয়েলারি পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে আসতে হবে, এখানে আসতে হবে এইসব জিনিসগুলো পেতে গেলে।
25,000 সামথিং এর মধ্যে চলে আসবে এটা। হ্যাঁ, এত লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর সুন্দর।
হ্যাঁ, এই ময়ূর চোকারটা 4 গ্রাম সামথিং এ রয়েছে, যেটা কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, আর এটা এটা হুম,
এটা রয়েছে ধরুন 5 গ্রাম 101 মিলিগ্রামে রয়েছে, এটা জমাটের মধ্যে রয়েছে।
আচ্ছা, এটা একটু বেশি আছে। হুম হুম
এগুলো জিনিসগুলো এই যে 4 গ্রাম 132 মিলিগ্রামে রয়েছে, ঠিক আছে।
হুম হুম।
এটা রয়েছে 2 গ্রাম 710, এটা ভিন্ন স্বাদের রয়েছে, এটা ভিন্ন স্বাদের রয়েছে।
হ্যাঁ, এটা সুন্দর। হ্যাঁ, পুঁতির মধ্যে রয়েছে।
এটা রয়েছে 3 গ্রাম 752 মিলিগ্রাম, এটাও 2 in 1 রয়েছে।
3 গ্রাম। হুম
কেউ যদি মনে করে নেকলেস হিসেবে পরবে তাও পড়তে পারে, কেউ যদি মনে করে চকার হিসেবে পরবে তাও পড়তে পারে।
হুম হুম, তাও পড়তে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এই চাটাই হারটা রয়েছে 7 গ্রাম সামথিং এ রয়েছে।
আচ্ছা, 7 গ্রাম।
হ্যাঁ, 7 গ্রাম সামথিং এ কত বড়, এই বড়, অনেক বড় রয়েছে।
হ্যাঁ সত্যি অনবদ্য।
7 গ্রাম সামথিং এ এত বড় চাটাই হার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই জিনিসগুলো দেখুন, এই জিনিসটা রয়েছে আপনার 9 গ্রাম সামথিং এ রয়েছে, 9 গ্রাম 9.5 গ্রাম মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9.5 গ্রাম। আচ্ছা
এটা রয়েছে 4 গ্রামে, এত বড় নেকলেসটা 4 গ্রাম, হ্যাঁ 4 গ্রাম 39 মিলিগ্রামে রয়েছে।
আচ্ছা, এটা 4 গ্রাম। হুম, আচ্ছা, আর নিচেরটা 9 গ্রাম 54, 9.5 গ্রামের মধ্যে রয়েছে।
হ্যাঁ, 9 গ্রাম 9.5 গ্রামের মতো রয়েছে। আচ্ছা, এটা আপনার 4 গ্রামের মতো রয়েছে। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি, ওজনটা দেখে নিই।
আচ্ছা
4 গ্রাম 210 মিলিগ্রাম, কত বড়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি আমি। 4 গ্রাম সামথিং রয়েছে, আর নিচেরটা 9 গ্রাম রয়েছে।
হ্যাঁ, 9 গ্রাম রয়েছে, মাঝেরটা 4 গ্রাম 39 গ্রাম রয়েছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কানের গুলো আপনার ওজনগুলো একটু হেভি আছে, ধরুন 3.5 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম বিভিন্ন রকম রয়েছে।
আচ্ছা, আর এখানে কানের গুলো ঝুমকো। আচ্ছা, হুম হুম হুম,
যার যেটা চয়েস সেটা নিতে পারেন, আসতে হবে সেই জন্য নিউ ব্যারাকপুরে সৃজা জুয়েলার্স।
আচ্ছা, একবার আসতে হবে, স্টেশন থেকে 2 মিনিট মাত্র।
স্টেশন থেকে মাত্র 2 মিনিট হেঁটে আসতে হবে নিউ ব্যারাকপুরে সৃজা জুয়েলার্স।
হুম হুম,
মেয়েদের আংটি, হ্যাঁ মেয়েদের আংটি, হ্যাঁ এগুলো আপনারা পেয়ে যাবেন 1 গ্রাম থেকে।
মেয়েদের আংটি আছে এগুলো। আচ্ছা, ওখানে লাস্টে মেয়েদের আংটি। 1 গ্রাম থেকে।
হ্যাঁ, 1 গ্রাম থেকে পেয়ে যাবেন, 1 গ্রাম 100, 200, 300, 1 গ্রাম 500, বিভিন্ন রকম ওজনে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, এগুলো আপনার 10,000 টাকার থেকে পেয়ে যাবেন।
10,000 টাকা থেকে।
হ্যাঁ, 10,000 টাকা থেকে এই এত 80,000 টাকা সোনার দামের মধ্যেও আমি 10,000 টাকার মধ্যে আংটি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটাই আমার বিশেষত্ব। আমি আংটি 10,000 টাকার থেকে আমাদের স্টার্টিং, ঠিক আছে।
আর প্রত্যেকটা এত কম দামে হলেও সব HUID hallmark 916।
হ্যাঁ হ্যাঁ, সব HUID hallmark, 22 carat 916। হ্যাঁ, এগুলো আপনার কাস্টিং এর মধ্যে রয়েছে।
হুম হুম।
এগুলো 1.5 গ্রাম থেকে শুরু হচ্ছে, 1.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম। যেমন এই আংটিটা রয়েছে 1 গ্রাম 385 মিলিগ্রাম, দেখুন কত সুন্দর।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা 1 গ্রাম 597 মিলিগ্রাম রয়েছে।
আচ্ছা আচ্ছা।
এইসব জিনিস পেতে গেলে অবশ্যই আসতে হবে নিউ ব্যারাকপুরের সৃজা জুয়েলারি ওয়ার্কসে। হ্যাঁ হ্যাঁ, ওটা রয়েছে 2 গ্রাম 200।
আচ্ছা, এই মাঝখানে এই পাতার ডিজাইনটা কত? 2 গ্রাম 200।
হ্যাঁ, বিভিন্ন রকম রয়েছে, আরো রয়েছে, আপনারা এলে পরে আরো দেখতে পাবেন।
হুম হুম হুম।
ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, এই জন্য আসতে হবে আপনাদের নিউ ব্যারাকপুরের সৃজা জুয়েলার্সে।
হ্যাঁ, একবার আসতে হবে।
আমাদের বৃহস্পতিবার বন্ধ থাকে, আমাদের বৃহস্পতিবার বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা।
আর সকাল 10:30টায় ওপেন হয় আপনার 2:30 পর্যন্ত, আবার বিকেল 5:30 থেকে রাত 9:30 পর্যন্ত।
হুম। খোলা থাকে। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সবাই কন্ট্যাক্ট।
হ্যাঁ, কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন।
হুম হুম
এই মালগুলো রয়েছে ধরুন 1.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম, বিভিন্ন রকম মধ্যে রয়েছে।
হুম
হ্যাঁ, আচ্ছা, এই মালগুলো দেখুন, থামস রিং বলে।
হুম হুম।
এগুলো আপনারা 2 গ্রাম থেকে পেয়ে যাবেন।
এগুলো ছেলেদের নাকি উভয় পড়তে পারবে?
হ্যাঁ, এগুলো ছেলে মেয়ে উভয়ে পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, 2 গ্রাম থেকে আছে।
হ্যাঁ, এই তো দেখুন না, এত চওড়া মালটা 2 গ্রাম 45 মিলিগ্রামে রয়েছে।
হ্যাঁ, মোটামুটি 16-17 হাজার টাকার মধ্যে চলে আসবে।
আর হ্যাঁ, 16-17 হাজার, 18,000, 20,000, 25,000, হ্যাঁ, এরম দামের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনবদ্য।
আসতে হবে নিউ ব্যারাকপুরের সৃজা জুয়েলার্সে আসতে হবে।
একবার আপনারা ভিজিট করুন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতা 131 মাথায় রাখবেন, আপনারা গুগলেও সার্চ করে নিতে পারেন।
হুম হুম হুম। নেবো।
কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলো আপনার পেয়ে যাবেন 1.5 গ্রাম 2 গ্রাম থেকে পেয়ে যাবেন।
হুম।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ হ্যাঁ, ওই 18,000, 16,000, 20,000 বিভিন্ন রকম দামের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, 1.5 গ্রাম 2 গ্রাম। এই দেখাই যাচ্ছে 1.5 গ্রাম, তাই তো প্রত্যেকটা?
হ্যাঁ হ্যাঁ, একটু ক্লোজ করে দেখিয়ে দিন।
হুম হুম হুম।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেম ভীষণ সুন্দর, প্রত্যেকটা আইটেম ভীষণ সুন্দর।
প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা আসুন, দেখুন, পছন্দ হলেই কেনাকাটা করবেন। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মাল 22 ক্যারেট 916 HUID যুক্ত পাবেন, ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আর সুন্দর। হুম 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 হুম। আচ্ছা
এগুলো একটু মানে হালকার মধ্যে বড় ডিজাইনের মধ্যে রয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, এই যে এই আংটিটা দেখুন, এটা 2 গ্রাম সামথিং। কেউ বুঝতে পারবে যে এটা এত বড় আংটিটা 2 গ্রাম সামথিং?
এটা 2 গ্রাম সামথিং এ?
হ্যাঁ, মানে আইডিয়ার বাইরে, হ্যাঁ, মানুষের ভাবার বাইরে এগুলো
আচ্ছা, আইডিয়ার বাইরে, সত্যি কথা। আপনাদের কারিগরি দক্ষতা খুব সুন্দর, সত্যি কথা।
খুব সুন্দর। হ্যাঁ, এগুলো এই যে এটা 1.5 গ্রামে রয়েছে, 1.5 গ্রাম, 1 গ্রাম, 200, 300-র মধ্যেও, এটা 1 গ্রামের মধ্যে রয়েছে। দেখুন, 1 গ্রামও নেই, 937 মিলিগ্রামে রয়েছে এত বড় আংটিটা।
আচ্ছা, এটা 1 গ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা। বড় আংটি।
এই দেখুন কত বড় আংটিটা।
হ্যাঁ, এত বড় আংটিটা 2 গ্রাম, 2 গ্রাম সামথিং।
হ্যাঁ, 2 গ্রাম 300। হ্যাঁ, মানে ভাবার বাইরে মানুষের।
আচ্ছা, মোটামুটি 20,000 টাকার মধ্যে এত বড় একটা আংটি, সবাই ভাববে কত না কত ওজন।
হ্যাঁ, 20,000, 20,000, 21,000-এর মধ্যে এত বড় আংটি পেয়ে যাবেন।
হ্যাঁ, চলে আসবে 20,000-এর সামথিং এর মধ্যে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে ছাতা আংটিগুলো দেখুন আমাদের, এগুলো 3.5 গ্রাম থেকে ছাতা আংটি পেয়ে যাবেন আপনারা, আমরেলা রিং যেটাকে বলে।
হ্যাঁ, হুম, 3.5 গ্রাম। এগুলো একটু ভারী ওয়েট আছে, তাই তো?
হ্যাঁ, 3.5 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রাম বিভিন্ন ওজনের পেয়ে যাবেন আপনারা।
হেভি। 3.5 গ্রাম। হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, এটা কত গ্রাম আছে?
হ্যাঁ, সেই জন্য ঠিক আছে, সেই জন্য আসতে হবে।
এটা এটা
আচ্ছা, এটাও রয়েছে আপনার 2 গ্রাম কতটা আমি বলে দিচ্ছি, ওজন করে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম, ওজন করে দেখিয়ে দিন।
হ্যাঁ, ভাবার বাইরে 2 গ্রাম 300-তে এত বড় আংটিটা, 2 গ্রাম 333।
আচ্ছা আচ্ছা, দেখি আরেকবার আপনার হাতে একবার দেখি তো।
হ্যাঁ, আসতে হবে নিউ ব্যারাকপুরের সৃজা জুয়েলার্স,
এত এত কালেকশন একবার না আসলে বোঝা যাবে না, তাই তো?
অবশ্যই আসতে হবে নিউ ব্যারাকপুরের সৃজা জুয়েলার্সে।
হুম,
হ্যাঁ, এরপরে আমরা জেন্টসে চলে যাচ্ছি, জেন্টস রিং এর মধ্যে চলে যাচ্ছি।
জেন্টসে, হ্যাঁ, বক্স আংটি।
হ্যাঁ, এগুলো আপনারা 15-16 হাজার টাকার থেকে ছেলেদের বিয়ের আংটি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত গ্রাম আছে একটু?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 1.5 গ্রাম রয়েছে, 1 গ্রাম 700 800, 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম।
আচ্ছা, 1.5 গ্রাম কোনটা রয়েছে? এটা 1.5 গ্রাম রয়েছে।
হ্যাঁ, এটা 1 গ্রাম 509 মিলিগ্রাম রয়েছে। দেখুন, আমি ভুল কিছু বলছি না যে আমি ভিডিও করার জন্য আমি ভুল বলছি, সেটা কিন্তু নয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দেখি, এটা 3 গ্রাম আছে।
হ্যাঁ, এটা দেখুন 1.5 গ্রামেরও কম রয়েছে, 1 গ্রাম 344 মিলিগ্রাম রয়েছে।
আচ্ছা,
ঠিক আছে, এটা রয়েছে আপনার 2 গ্রাম 100 মিলিগ্রামে রয়েছে।
হ্যাঁ, বিয়ের সিজনের জন্য কেউ কম্বো নিতে হলে চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কেউ কম বাজেটের, কম বাজেট কেন, কম বাজেট বেশি বাজেট সবাই আসতে পারেন আমার দোকানে।
আর আচ্ছা, গিফটের জন্য আসতে পারে বা জামাইকে দেওয়ার জন্য।
হ্যাঁ, জামাইকে দেওয়ার জন্য, নিজেরা ব্যবহার করার জন্য আসতে পারেন।
হুম
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর এবং HUID, সবচেয়ে বড় কথা হলো HUID পাবেন আমার কাছে।
হুম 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 হুম,
হ্যাঁ, এগুলো 4 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রামের মধ্যে রয়েছে, এত বড় বড় আংটি।
আচ্ছা আচ্ছা, এত বড় বড়।
হ্যাঁ, এগুলো দেখুন।
আরো এখানে দেখবো এগুলো।
আচ্ছা, এই আংটিটা দেখুন, এটার আপনার ওজন রয়েছে মাত্র 4 গ্রাম 786 মিলিগ্রাম।
হুম,
হ্যাঁ হ্যাঁ, 4 গ্রাম 786 মিলিগ্রামে এত বড় আংটি আমি পরে দেখাচ্ছি, দেখুন পুরো হাত কভার হয়ে যাচ্ছে।
অসাধারণ, 4 গ্রামের মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি কথা, হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, খুব সুন্দর। এইসব জিনিসগুলো পেতে গেলে আসতে হবে অবশ্যই নিউ।
আর এখানে প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা একটা একটা করে দেখালে বোঝা যাবে।
হ্যাঁ, এটা দেখুন 2 গ্রাম 76 মিলিগ্রামে রয়েছে।
হুম,
দেখুন কত বড় আংটিটা, কত সুন্দর।
এটা 2 গ্রামে আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অ্যাপেল।
সেই জন্য আসতে হবে আপনাকে নিউ ব্যারাকপুরের সৃজা জুয়েলার্সে।
হুম, আচ্ছা, এইটা কত আছে এগুলো?
এগুলো রয়েছে 5 গ্রামের ভেতরে রয়েছে।
5 গ্রামের ভেতরে রয়েছে।
হ্যাঁ, 5 গ্রাম, এটা আমি বলে দিচ্ছি ওজনটা 5 গ্রাম 250 মিলিগ্রাম রয়েছে।
হুম, 5 গ্রাম 250।
আচ্ছা, এরকমই আরেকটা দেখুন 4 গ্রাম 800 মিলিগ্রামে রয়েছে।
আচ্ছা, হুম
এটা রয়েছে 5 গ্রাম 280 মিলিগ্রামে রয়েছে।
হুম হুম হুম
এত বড় আংটিটা দেখুন, এই যে আমি পরে দেখাচ্ছি, এই যে অসাধারণ, সত্যি অসাধারণ।
হুম, আচ্ছা, অসাধারণ লাগছে দাদা।
5 গ্রাম 625 মিলি পরে দেখাচ্ছি,
আচ্ছা, হুম,
এই যে দেখুন,
ও অসাধারণ লাগছে, অসাধারণ,
এই 5 গ্রামের মধ্যে একদম আঙুল ভরে যাচ্ছে, একটা পড়লে হয়তো আর পড়তে হবে না।
আঙুল ভরে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, 5 গ্রাম।
হ্যাঁ, মূল আকর্ষণ 1.5 গ্রামের মধ্যে নেকলেস শুরু হয়ে যাচ্ছে এখন।
আচ্ছা, 1.5 গ্রামের মধ্যে নেকলেস।
হ্যাঁ, গলার নেকলেস 1.5 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা
এই দেখুন, 1 গ্রাম 480 মিলিগ্রামে এটা রয়েছে, এটা মিনি নেকলেস। হ্যাঁ হ্যাঁ, এই টাইপেরই আরেকটা রয়েছে, এটা রয়েছে 1 গ্রাম 410 মিলিগ্রাম, এটা আরো কম।
আচ্ছা, 1 গ্রাম 480। হুম। আচ্ছা।
হ্যাঁ, তারপরে এটা রয়েছে ধরুন 2 গ্রাম 166 মিলিগ্রাম, 2 গ্রাম 166 মিলিগ্রাম।
হুম। 2 গ্রাম 166 মিলিগ্রাম।
হ্যাঁ, আচ্ছা, এটা রয়েছে 1 গ্রাম 664 মিলিগ্রাম।
আচ্ছা
দেখুন কত বড়, কভারেজ কিন্তু দারুণ, ঠিক আছে?
আচ্ছা। হুম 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 হুম, পুরো।
প্রত্যেকটার কভারেজ অনেক খুব ভালো। হ্যাঁ, আসতে হবে নিউ ব্যারাকপুরের সৃজা জুয়েলার্সে।
হুম হুম। আচ্ছা।
এগুলো 1.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম। এই যে এই নেকলেসটা দেখুন কতটা বড়, এটা 3 গ্রাম 652 মিলিগ্রাম রয়েছে।
হুম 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 হুম। 3 গ্রাম 652 মিলি।
হ্যাঁ, 3 গ্রাম 652 মিলিগ্রামে এত বড় নেকলেস। এটা দেখুন 3 গ্রাম 722 মিলিগ্রামে রয়েছে।
আচ্ছা আচ্ছা। এটাও 3 গ্রাম 700।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রয়েছে বোধহয় 1 গ্রাম 700, না এটা 2 গ্রাম 65 মিলিগ্রাম রয়েছে।
আচ্ছা। 2 গ্রাম 65।
এটা সবচেয়ে কম রয়েছে 1 গ্রাম 647 মিলিগ্রামে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এবার আমরা একটু হেভি ওয়েটের দিকে চলে যাবো।
এটা রয়েছে 4 গ্রাম, 5 গ্রাম, এটা 2 গ্রাম 612 মিলিগ্রাম থেকে শুরু হচ্ছে এই নেকলেস।
আচ্ছা, এটা 2 গ্রাম
হ্যাঁ, 2 গ্রাম 612 মিলিগ্রামে মাত্র এত বড় নেকলেসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
600, 2 গ্রাম সামথিং। আচ্ছা আচ্ছা। হুম।
এটা 4 গ্রাম 290 মিলিগ্রাম, কেউ বলবে এটা 4 গ্রামের?
আচ্ছা। আর আপনাদের এখানে কাস্টমাইজ ডিজাইনও হয়ে যাবে, কেউ যদি ডিজাইন,
হ্যাঁ, কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন হয়ে যাবে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইন এনে দেবে, আপনারা বানিয়ে দেবেন।
হ্যাঁ, আপনারা যে কোনো ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, আমাকে দেখাবেন, আমি হুবহু বানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে।
হুম।
হ্যাঁ, দেখুন এগুলো 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম, 9 গ্রাম, 10 গ্রাম বিভিন্ন রকমের রয়েছে।
তো এরপর দেখে নিই আমরা। আচ্ছা,
এই মালটা দেখুন, এই মালটা রয়েছে 5 গ্রাম 712 মিলিগ্রামে, একদম গলা জুড়ে থাকবে।
5 গ্রামের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 গ্রাম।
হ্যাঁ, সেই জন্য আসতে হবে নিউ ব্যারাকপুরের সৃজা জুয়েলার্সে।
শ্রীজা জুয়েলার্সে প্রত্যেকটা কালেকশন দেখে নিন, মনের মতো কালেকশন।
আরো আছে।
একবার ভিজিট করতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভিজিট তো অবশ্যই করতে হবে, না হলে তো আপনারা বুঝবেন কি করে।
একবার আপনাদের দোকানে ভিজিট করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এত কালেকশন।
সামনে এসে দেখুন, পছন্দ হলে মাল কেনাকাটা করবেন, ঠিক আছে, কিন্তু আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে অবশ্যই।
অবশ্যই আসতে হবে। এইসব জিনিস পেতে গেলে আপনাকে নিউ ব্যারাকপুরের সৃজা জুয়েলারিতে আসতে হবে।
হুম হুম।